Welcome friends, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষকগণ তারা তাদের পুরাতন কর্মস্থলে 3 মাসের মধ্যে যোগদান করতে পারবে বলে নির্দেশ ছিল। কিন্তু এখন জানা যাচ্ছে 3 মাস পেরিয়ে গেলেও সেই সমস্ত চাকরিহারা শিক্ষকগণ তাদের পুরাতন কর্মস্থলে এখনো যোগদান করতে পারেনি। গত 3রা এপ্রিল 2025 মাননীয় সুপ্রিম কোর্ট রাজ্যের 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে ঐতিহাসিক রায় দেয়। তবে সেই রায়ের 47 নম্বর অনুচ্ছেদে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছিল এসএসসি। সেই নির্দেশিকাগুলো সময় মতো পালন করতে ব্যর্থ হয়েছে বলেই অভিযোগ। এই নির্দেশগুলোর মধ্যে অন্যতম ছিল পূর্বের চাকরিতে ফিরে যাওয়া। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় নিযুক্ত যে সমস্ত শিক্ষকগণ টেন্টেড হিসাবে চিহ্নিত হয়নি, দুর্নীতিগ্রস্ত হিসেবে চিহ্নিত হয়নি, তাদের পূর্বে স্বশাসিত সংস্থা বা বিভাগের চাকরি ছেড়ে এসএসসিতে যোগ দিয়েছিলেন, তাদের পুরনো চাকরিতে যোগদান করার ব্যবস্থা করতে হবে বলে নির্দেশিকায় ছিল। আরও নির্দেশিকা ছিল চাকরির কন্টিনিউশন, অর্থাৎ চাকরির ধারাবাহিকতা বজায় থাকবে, তাদের যে সিনিয়রিটি, তাদের যে বেতন বৃদ্ধি, অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা তাদের অক্ষুণ্ণ থাকবে বলে সুপ্রিম নির্দেশ ছিল। সুপ্রিম নির্দেশ ছিল সুপার নিউমেমারি পদ সৃষ্টি করে যদি পুরাতন বিভাগে পুরাতন স্কুলে ভ্যাকেন্সি পূরণ হয়ে যায়, শূন্য পদ না থাকে, তাহলে সুপার নিউমেমারি পদ বা অতিরিক্ত পদ তৈরি করে তাদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। মাননীয় সুপ্রিম কোর্টের এই নির্দেশিকাগুলো কার্যকর করার জন্য এসএসসি এবং রাজ্য সরকারকে 3 মাসের সময় দিয়েছিল। কিন্তু অভিযোগ, সেই সময়সীমা পেরিয়ে গেলেও বহু যোগ্য প্রার্থী তাদের পুরাতন চাকরিতে তারা যোগদান করতে পারেনি। যেটা জানতে পারছি, এসএসসি পূর্বের চাকরি থেকে আসা প্রার্থীদের একটা তালিকা তৈরি করলেও তাদের পুরানো পদে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা এখনো পর্যন্ত ইনকমপ্লিটই রয়েছে। বিশেষত দৃষ্টিহীন শিক্ষকরা এখনো পর্যন্ত তাদের পূর্বের কর্মস্থলে তারা যোগদান করতে পারেনি। ফলে তারা চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। আর এই কারণেই এই সমস্ত শিক্ষকগণ তারা সুপ্রিম কোর্টে আবার আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই আদালত অবমাননা মামলার কেস নাম্বার হলো 50586/2025। আবেদনকারীদের মূল দাবি হলো, সুপ্রিম কোর্টের নির্দেশ যেন অবিলম্বে সম্পূর্ণরূপে কার্যকর করা হয়। এই মামলা রাজ্যের শিক্ষা এবং প্রশাসনিক মহলে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। এখন দেখার বিষয়, সর্বোচ্চ আদালত কি পদক্ষেপ নেয় এবং ভুক্তভোগী চাকরি প্রার্থীরা কবে রায় পান। অবশ্যই পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।